তো বন্ধুরা আজকে একটা মেলা যাবো, তো রেডি হচ্ছে, চলো রেডি হয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। এই ড্রেসটা ফার্স্ট টাইম পরলাম, পরিনি, দুর্গাপূজায় নিয়েছিলাম, পরা হয়নি। তোমরা সবাই ড্রেসটা আমার দেখেছো। তো চলো রেডি হয়ে তারপর আসছি। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, তো চলো সোয়েটারটা পরে নিই।
তো এরকম বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি দুজনেই এবারে।
আমাকে দুটো সোয়েটার পরিয়েছে,
হুম, নাহলে বাইরে বহুত ঠান্ডা। আর পুরুলিয়াতে এখন টেম্পারেচার চলছে তোমার চার পাঁচ ছয়, খুব বেশি হলো সাত, তার বেশি না। তো সেই জন্য ওই একটাতে কিছুই হবে না। আর এখন পর্যন্ত টুপিটা পরে নি, টুপিটা নিয়ে নিয়েছে হাতে, টুপিটা পরাবো ওকে, ও নিজেই পরে নেবে বেরোলেই, গাড়িতে চাপলেও টুপি পরে নেবে।
আমি চুড়িদারটা দুটো সোয়েটার পরেছি, এই চুড়িদারটার সাথে দুটো সোয়েটার পরেছি, কারণ খুব ঠান্ডা।
হুম, তো প্রচুর ঠান্ডা। তো চলো বন্ধুরা, হুম,
তো যাচ্ছি আমরা মেলা, ঠিক আছে? এখানে একটা মেলা হয়, কাঁসাই মেলা, কাঁসাই তো সেলাই মেলা, সেই মেলাটা যাচ্ছি।
সিলাই।
তো চলো ওখানে গিয়ে তোমার দেখাবো।
তো চলো বন্ধুরা ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
বন্ধুরা, আমাদের বাড়ি থেকে মেলাটা কিন্তু সামনেই, খুব একটা দূরে নয়। তো প্রচণ্ড ঠান্ডা ছিল, ঠান্ডার মধ্যে ও বললো চলো আজকে আমার ছুটি আছে মেলা যাব। তো আমিও রেডি হয়ে বেরিয়ে পড়লাম, কারণ খুব একটা বেরোনো আমার হয় না। তো বন্ধুরা বেরিয়ে দেখি যে এত বড় মেলা, ভীষণ মানে ঠান্ডা যেরকম সেরকম প্রচুর দোকান বসেছে আর অনেক বড় মেলা। তো মেলাটা যদি পুরোটা আমি তুলতে চাই তো আড়াই ঘন্টা তিন ঘন্টা মানে মেলাটা হয়ে যাবে, এত বড় মেলা, আমরা সবটা তুলিনি। তো দেখো রোডে স্টার্টিং থেকে শুরু করলাম, তাও আমি এটি ফাস্ট করে দিয়েছি, ফাস্ট ফরওয়ার্ড করেছি বলে তাও একটুখানি স্পিডে যাচ্ছে, না হলে আরও স্লো স্লো হতো। তো দেখো দু সাইডের দোকান, হেন কোনো দোকান নেই যে বসেনি, সমস্ত দোকান বসেছে, যা মানে সব বসেছে সব। তো চলো বন্ধুরা আমি কেটে কেটে তোমাদের শেয়ার করছি, কারণ মেলার ব্লগ এখন সবাই দিচ্ছে, মেলার ব্লগ দেখার মতো কিছুই নেই, আমার নিজেরই বোরিং বোরিং লাগে, তাও যতটা পারছি শেয়ার করছি। চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
পাঁশকুড়ার চপ আজকে আমাদের প্রচার কেন্দ্রে পাচ্ছেন বিভিন্ন স্বাদের একদম হাতে গরমা গরম শুভ শম্ভুর আদি পাঁশকুড়ার চপ।
পাঁচ কয়েক চপ খাবে তো কেন?
রয়েছে আলু ও বিভিন্ন মশলা দিয়ে তৈরি পাঁশকুড়ার চপ।
পাবেন স্পেশাল পাঁশকুড়ার চপ, আলু ও বিভিন্ন রকমের সবজি মশলা দিয়ে তৈরি স্পেশাল পাঁশকুড়ার চপ।
হুম হুম
শুভ শম্ভুর আদি পাঁশকুড়ার চপ।
বন্ধুরা জামা কাপড় প্রতিটা জিনিস বসেছে, ব্যাগ মানে কি বাকি নেই, মানে মেলা একটা দোকানে একটা বড় মার্কেটে যা সব থাকে এখানে সমস্ত কিছু আছে। আর যেহেতু প্রথম দিন গেছিলাম তো সমস্ত দোকান এখনও পর্যন্ত পুরোপুরিভাবে খোলা হয়নি। এখন আজকে কিন্তু মেলাটা একদম ফাঁকা, কারণ আজকে একদম স্টার্টিং শুরু শুরুর মেলা। এই মেলা যা ভিড় হয় না, মানে দেবজিৎ যখন বাড়ি যায় কাজের থেকে রাস্তা হয়ে যায়, ও না ওকে আধা ঘন্টা এক ঘন্টা সময় দিতে হয় রাস্তার মধ্যে, এতটা ভিড় হয়। তো দেখো এখানে ব্যাগ ট্যাগ, বিট্টু একটা ব্যাগ নেওয়ার কথা ছিলাম না, এখান থেকে নিও না আসানসোল থেকে নেবো। তো ওর একটা ব্যাগ নেবে, তো কথা বলছিল, তো এখন ওকে নিতে মানা করলাম, কিন্তু ও বলছে আমি নেবো। তো আবার পরে একদিন যাবে, সেদিন নিয়ে আসবে, এটা পাঁশকুড়া আমরা ডিমের চপ খেয়েছি, চপগুলো কিন্তু মানে নানা রকম চপ ছিল, আমি ডিমের চপটা খেয়েছি। চপটা কিন্তু হেভি খেতে ছিল বন্ধুরা, খুব সুন্দর, হাফ ডিম দেওয়া ছিল। পাঁশকুড়া চপ তো এমনি খেতে সুন্দর হয়।
চপ নিয়ে দাম সকলের সামর্থ্যের যা খাবার মানে দারুণ সুস্বাদু, দারুণ খাস্তা, সবার মুখে
চলো বন্ধু দেখতে থাকো।
দেখা এদিকে।
মুখে একটাই নাম, শিব শম্ভুর।
দুর্দান্ত টেস্টি শিবশম্ভুর আদি পাঁশকুড়া চপের স্বাদ বা লাজবাব।
কি ভাবছেন বাড়িতে নিয়ে যাবেন? তার ব্যবস্থা আছে। শিব শম্ভুর আদি পাঁশকুড়া চপ।
শিবশম্ভুর আদি পাঁশকুড়ার চপ।
শিব শম্ভুর আদি পাঁশকুড়া চপ।
শিবশম্ভুর আদি পাঁশকুড়ার চপ।
বন্ধুরা ছোট্ট ওই মেলাটা থেকে বেরিয়ে এসে বড় মেলাটায় যাব। তো দেখো এটাই হচ্ছে সে শিলাবতী মন্দির, যেখানে প্রচুর প্রচুর মানে মূর্তি দিয়েছে মা শিলাবতী। দেখো এটা মারোয়াড়িরা দেয়, কত মূর্তি দিয়েছে। দেখো আমি দেখে অবাক হয়ে গেছি, প্রথমবার দেখলাম তো, আগে কখনো এই মেলাটা আসিনি। তো দেখো খুব ভালো লাগলো মেলাটা। এবার কিন্তু আমি গান দিচ্ছি, আর কিন্তু ভয়েস দেবো না, কারণ মেলাটা প্রচুর বড়। আমি যদি বলতে বলতে যাই তোমরা বোরিং হয়ে যাবে। পনেরোটা পনেরো টাকা থেকে শুরু হয়েছে, না দশ টাকা থেকে শুরু, দশ না পাঁচ টাকা থেকে শুরু মেলায় জিনিসপত্র আছে, সবটাই তোমাদের তুলে ধরবো। তো চলো তোমার সাথে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা, লটারিতে যেটা পেয়েছি সেটা দেখার জন্য সাথে থাকো। লটারিতে আমরা খুব ভালো একটা জিনিস পেয়েছি, বিট্টুকে তো দারুণ একটা গিফট মানে প্রাইজ দিয়েছে, আর আমাকেও খুব আমার উপকার।
বন্ধুরা এটা হচ্ছে দশ টাকা লটারির দোকান, ঠিক আছে? কাগজে করে সংখ্যা লেখা আছে, তুমি যে সংখ্যাটা তুলবে যা তোমার লটারিতে আসবে সেটাই, কিন্তু কেউ খালি হাতে যাবে না, সান্ত্বনা পুরস্কার আছে। আমি আর বিট্টু কিন্তু একটা করে উপহার পেয়েছি, এত বড় একটা উপহার পেয়েছি, মানে প্রাইজ পেয়েছি, যেটা কি বলবো তোমাদেরকে। দেখো আমি এই টিকিটটা কাটলাম, এটা বিট্টু আমার তোলেনি, তো আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে চা চাকনা, ঠিক আছে, যেটা চা চাকনি বলে। আর বিট্টু যেটা পেয়েছে ও তো বিশাল বড় একটা উপহার পেয়েছে, কি বলো তো পেয়েছে, আমি তো ভাবতেই পারিনি ও ওইটা পাবে। চলো হেয়ারে না করে বলেই দিই, তোমরা কি দেখবে? আচ্ছা ঠিক আছে দেখিয়েই দিই চলো। ও কি পেয়েছে, ও যা পেয়েছে না, এই দেখো এই দেখো, ওকে না সিগারেট খাওয়ার জন্য একটা লাইটার দিয়েছে। তো খুব ভালো লেগেছে। তো চলো বন্ধুরা ওখান থেকে বেরিয়ে গেছি, এবার আরও দোকানে যাচ্ছি, সেগুলো তোমরা দেখতে থাকো।
এইটা এখনো খুলেনি দোকানটা। হুম,
বন্ধুরা ওইখানে কোথাও পঞ্চাশ টাকার কাপ, কোথাও ষাট টাকার কাপ, আমরা কাপ নিয়েছি।
হ্যাঁ, পঞ্চাশ টাকায় ছ পিস।
তো কাপগুলো বেশ সুন্দর ছিল। এখানে দেখো পনেরো টাকার জিনিস, এখানে পঞ্চাশ টাকা নয়, এখানে ষাট টাকা করে কাপ। তো আমরা কাপের দোকান থেকে বেরিয়ে গিয়ে এবার অন্য দোকানগুলোয় যাবো। আমরা অনেকটা কিন্তু কেটে কেটে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা, তোমরা কিন্তু প্লিজ কেউ স্কিপ করবে না, যতটা যা যতটা সময় আছে সে ততটা দেখবে, বাট স্কিপ করে কেউ দেখবে না। আমি জানি মেলার ভিডিও খুব বোরিং হয়, তো তাও বলবো যে একটু স্কিপ না করে দেখার চেষ্টা করো, হয়তো দু মিনিট দেখো, বাট স্কিপ না করে দেখো, ঠিক আছে।
तुम जो कह दो तो चांद तारों को तोड़ लाऊंगी मैं, इन हवाओं को, इन घटाओं को मोड़ मैं। दिल ने ये कहा है दिल से, मोहब्बत हो गई है तुमसे। दिल ने ये कहा है दिल से, मोहब्बत हो गई है तुमसे। मेरे जान मेरे दिल पर थोड़ा एतबार कर लो, जितनी बेकरार हूँ मैं खुद को बेकरार कर लो। मेरी धड़कनों को समझो, तुम भी मुझसे प्यार कर लो। मेरी यादों में मेरे ख्वाबों में रोज आते हो तुम, इस तरह भला मेरे जान मुझे क्यों सताते हो तुम। मेरी यादों में मेरे ख्वाबों में रोज आते हो तुम, इस तरह भला मेरे जान मुझे क्यों सताते हो तुम। दुनिया से तुझे चुरा लूं, थोड़ा इंतजार कर लो, जितनी बेकरार हूँ मैं खुद को बेकरार कर लो। मेरी धड़कनों को समझो, तुम भी मुझसे प्यार कर लो। दिल ने ये कहा है दिल से, मोहब्बत हो गई है तुमसे। मेरे जान मेरे दिल पर थोड़ा एतबार कर लो, जितनी बेकरार हूँ मैं खुद को बेकरार कर लो। मेरी धड़कनों को समझो, तुम भी मुझसे प्यार कर लो, तुम भी मुझसे प्यार कर
তো বন্ধুরা এখানে চটি বিক্রি করছিল, তো আমি একজোড়া চটি নিয়েছি, কোনটা নিয়েছি তোমাদেরকে দেখাবো। তো আমি স্পিডে দিচ্ছি, কিন্তু বন্ধুরা কিছু মনে করো না, ভীষণ বড় হয়ে যাবে ভিডিওটা। বন্ধুরা এখানেও কি বলে মথুরার কেক খাচ্ছিল, আমার ভালো লাগে না বলে খাইনি। তো চলো দেখতে থাকো।
लो, तुम भी मुझसे प्यार कर लो।
लो, तुम भी मुझसे प्यार।
বন্ধুরা, এখানে ভ্যারাইটি আচার ছিল, ভীষণ ভীষণ সুন্দর আচারগুলো দেখতে লাগছিল আর নেওয়ার ইচ্ছেও ছিল, কিন্তু আমি বুঝতে পারলাম না যে কোনটা ভালো হবে আর কোনটা খারাপ হবে। ওরা বলছিল লঙ্কার আচারটা নাও, তো আমি আর রিস্ক নিয়ে নিতে পারলাম না, কারণ এখানে প্রচুর দাম বলছিল আচারের, আর এত আচারের দাম দিয়ে আচার কেনা আমার কোনো মানেই হয় না। তো দেখো এখানে আমাদের পুরুলিয়ার বুঝতেই পারছো ছৌ নাচের যে মুখোশগুলো সেগুলো বিক্রি করছিলো, এগুলো বিট্টু একটু তুলে নিয়েছে।
লা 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 হে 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 লা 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 হে হে।
তো বন্ধুরা আমরা ঘুরে ঘর ঘুরে চলে এলাম, জাস্ট সবে মাত্র ঢুকলাম।
খুব গরম বাইরে, এত গরম পড়েছে, মানে আমাদের পুরুলিয়াতে এখন পাঁচ আর চার চলছে গরম, বুঝেছো তো? সত্যি প্রচন্ড গরম। আর মেলা থেকে কি কি কিনেছি? মেলাতে কিনেছি কাপ কিনেছি, দু রকমের কাপটা নিচে রেখে এলাম, তোমাদেরকে কোনো এক সময় দেখিয়ে দেবো। আজকে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর চটি কিনেছি, হাওয়া চপ্পল কিনেছি, আর প্রচুর খেয়েছি। পাঁশকুড়া চপ তো সব ভ্যারাইটিগুলো খেয়েছি, বলো, সব ভ্যারাইটিগুলো পাঁশকুড়া চপে খেয়েছি।
হুম
চিংড়ির চপ, মোচার চপ, ডিমের চপ, কুচুমুচু চপ, হিম কুচুর মুচুর চপ, হিমসাগর চপ।
হিম হি কুচুর কুচুর মুচু, হিম হিমসাগর চপ,
আর মানে এই মেলাটা এত বড়, এত বড়, আমরা সব দিকে ঢুকেইনি, ভীষণ বড়। মানে আমি যখন গ্রামের মেলা দেখেছিলাম তোমাদেরকে আমি কথা বলতে পারছি না,
অনেক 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 দোকান এখনো চালুও হয়নি। আজকে প্রথম দিন, আজকের থেকে শুরু হলো মেলাটা। এখন মোটামুটি তোমার বারো দশ বারো দিনের মতন থাকবে। তো এই মেলাটাতে আজকের থেকে যেহেতু শুরু হয়েছে, আজকে সব দোকান খুলেও নি। যদি কোনো দিন মাঝে ছুটি পাই, ঠিক আছে, তাহলে ওকে নিয়ে আরেকবার যাবো আমি মেলাটাতে, তখন তোমাদেরকে একবার দেখিয়ে দেবো পুরো মেলাটা, সব দোকানগুলো খুললে কতটা ভিড় হয়। আজকে তো তাও অনেক কম ভিড় আছে,
সব পুরো মেলাটা যদি দেখাতে যায় তো দু ঘন্টা লাগবে, এত বড় মেলা, বুঝে না কত বড় মেলা।
প্রায় দু ঘন্টার ভিডিও হয়ে যাবে একদম, ঠিক আছে। তো চলো বন্ধুরা,
তো বন্ধু এবার আমাকে রান্না করতে হবে,
হ্যাঁ আজকে এখন ও চিকেন বানাবে, my ফেভারিট।
চলো।
তো চলো বন্ধুরা, আমিও রেডি ফেডি হয়ে যাই, একটু ড্রেসগুলো ছেড়ে নিই। তো চলো আসছি আবার একটা নতুন ব্লগের সাথে, তো ততক্ষণ টাটা।